প্রতি মাসে 1000 টাকার কৃষক ভাতা নেবার জন্য আবেদন কিভাবে করবেন, সাথে আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে এবং কৃষক ভাতা নেবার জন্য কি কি শর্ত রয়েছে, সম্পূর্ণ তথ্য সহ আবেদন পদ্ধতি জানতে পারবেন আজকের এই ভিডিওয়। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো কৃষক ভাতা নেবার জন্য কিন্তু আপনাদেরকে একটি ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করতে হবে, তারপরেই কিন্তু আপনারা এই ভাতা পাবেন। তো ফার্স্ট আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে আপনারা ফর্মটি কিভাবে ফিল আপ করবেন, তারপরেই আপনাদেরকে দেখিয়ে দেবো বা জানিয়ে দেবো যে কি কি ডকুমেন্ট লাগবে এই ফর্মের সঙ্গে এবং ভিডিওর শেষের দিকে আপনাদেরকে জানিয়ে দেবো যে কি কি শর্ত রয়েছে এই কৃষক ভাতা নেবার জন্য। তো অন স্ক্রিনে আপনারা যে ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মটি কিন্তু আপনাদেরকে ফিল আপ করে জমা করতে হবে কৃষি অফিসে। তো ফর্মটি ফিল আপ কিভাবে করবেন, তো তার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই মহকুমা এবং জেলার নাম লিখতে বলা হচ্ছে। তো এখানে আপনি আপনার মহকুমা এবং জেলার নাম লিখে দেবেন। তারপরে এখানে ফর্মের যে বিষয় সেটি দেখুন বলা রয়েছে যে কৃষক বার্ধক্য ভাতা পাইবার জন্য আবেদনপত্র। তো তারপরে এখানে পেয়ে যাবেন আবেদনকারীর নাম। তো এখানে যে আবেদনকারী হবে তিনার যে নাম সেটি আপনারা এখানে লিখে দেবেন। তারপরে আবেদনকারীর পিতা ও স্বামীর নাম আপনারা এখানে লিখে দেবেন। তারপরে এখানে বলা হচ্ছে আবেদনের সময় পর্যন্ত দরখাস্তকারীর বয়স। তো এখানে আবেদনকারীর যে বয়স হবে সেই বয়সটি কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে। তবে মনে রাখবেন এখানে যে বয়স লিখবেন তার কিন্তু একটি প্রমাণপত্র আপনাকে জমা করতে হবে এই ফর্মটির সঙ্গে, কিন্তু এখানে একদম স্পষ্টভাবে সেটি বলা রয়েছে। তারপরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন এখানে বলা হচ্ছে যে শারীরিকভাবে অক্ষম পঙ্গু কি না। তো যদি আপনি অক্ষম বা পঙ্গু হয়ে থাকে তাহলে আপনারা এখানে টিক চিহ্ন দেবেন, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। তবে যদি এখানে হ্যাঁ হয় তাহলে কিন্তু তার প্রমাণ আপনাকে এখানে দিতে হবে, যেটি কিন্তু এখানে একদম স্পষ্টভাবে বলা রয়েছে। তারপর এখানে বলা হয়েছে আবেদনকারীর পূর্ণ ঠিকানা। তো এবার আবেদনকারীর যে ঠিকানা সেটি কিন্তু আপনাকে সম্পূর্ণ এখানে লিখতে হবে। তো এখানে আবেদনকারীর যে ঠিকানা মানে বর্তমান যে ঠিকানা সেটি আপনারা এই বর্তমান লেখা সোজাসুজি এখানে লিখে দেবেন। তারপরে এখানে আবেদনকারীর যে স্থানীয় ঠিকানা সেটি কিন্তু আপনারা এই স্থানীয় সোজাসুজি এখানে লিখে দেবেন। তো এখানে আপনারা কি করবেন যে এখানে প্রথমে গ্রামের নাম লিখে দেবেন, তারপরে ডাকঘরের নাম এখানে লিখে দেবেন, তারপরে পিনকোডের নাম আপনারা এখানে লিখবেন, তারপরে থানার নাম আপনারা এখানে লিখে দেবেন, তারপরে ব্লকের নাম এবং জেলার নাম আপনারা এখানে লিখে দেবেন। তো বর্তমান এবং স্থানীয় ঠিকানা এখানে দিয়ে দেওয়ার পরেই তারপরে এখানে দেখুন বলা হচ্ছে যে আবেদনকারীর ভোটার কার্ড নম্বর। তো এখানে কিন্তু আবেদনকারীর ভোটার কার্ড নম্বর লিখে দিতে হবে, কিন্তু সাথে এই ফর্মের সঙ্গে কিন্তু ভোটার কার্ডের একটি জেরক্স আপনাকে অ্যাটাচ করতে হবে, যেটি কিন্তু এখানে একদম পরিষ্কারভাবে বলা রয়েছে। তারপরে এখানে বলা রয়েছে যে আধার কার্ড নম্বর। তো আবেদনকারীর আধার কার্ড নম্বর এটি কিন্তু বাধ্যতামূলক নয়। এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে যে বাধ্যতামূলক নয়, তবে যদি আধার কার্ড অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই এখানে আপনি আবেদনকারীর আধার কার্ড নম্বর বসিয়ে দেবেন এবং এই আধার কার্ডটি আপনি এই ফর্মটির সঙ্গে অ্যাটাচ করে দেবেন। তারপরে দেখুন এখানে বলা হচ্ছে যে অর্থনৈতিক অবস্থা। তো বর্তমানে নিজ মালিকানা জমির পরিমাণ। এবার এখানে কিন্তু আবেদনকারীর যে জমি রয়েছে সেই জমির ডিটেলস ইনপুট করতে হবে বা জমির পরিমাণ এখানে ইনপুট করতে হবে।
যেমনটা যদি আবেদনকারীর নিজস্ব জমি হয় সেক্ষেত্রে এই যে নিজস্ব লেখাটি রয়েছে না, এই নিজস্ব লেখার পাশাপাশি আপনারা কিন্তু তার ডিটেলস এখানে লিখে দেবেন। আর যদি বর্গা জমি হয় তাহলে কিন্তু এখানে যে বর্গা লেখা রয়েছে এই বর্গা সোজাসুজি কিন্তু আপনাকে তার ডিটেলস লিখে দিতে হবে। তো এখানে ফার্স্ট আপনি জমি কোন ব্লকে রয়েছে সেই ব্লকের নাম, তারপরে মৌজার নাম এখানে লিখবেন, তারপরে জেল নম্বর এখানে দেবেন এবং খতিয়ান নম্বর আপনারা এখানে দেবেন, তারপরে দাগ নম্বর এখানে দিয়ে দেবেন এবং সাথে এখানে জমির পরিমাণ কতটুকু সেটিও আপনারা এখানে লিখে দেবেন। তবে এখানে আপনারা নিজস্ব জমি যদি হয় তাহলে নিজস্ব সোজাসুজি লিখবেন, আর যদি বর্গা জমি হয় তাহলে বর্গার সোজাসুজি লিখে দেবেন। তারপরে এখানে বলা হয়েছে উক্ত জমি নিজ হাতে চাষ করিতেন কিনা, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ করবেন, না হলে না লিখবেন। মানে এখানে আপনাকে টিক চিহ্ন দিতে হবে, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁর উপরে টিক চিহ্ন দেবেন, না হলে না এর উপরে টিক চিহ্ন দেবেন। বা বর্তমানে চাষ করেন কিনা, এক্ষেত্রেও যদি হ্যাঁ হয় আপনার ক্ষেত্রে তাহলে আপনি হ্যাঁ এর উপর টিক চিহ্ন দেবেন, না হলে না এর ওপর টিক চিহ্ন দেবেন। তারপর এখানে বলা হচ্ছে বর্তমানে নিজের কোনো আয় আছে কিনা, থাকলে তার বিবরণ, যদি নিজের কোনো বর্তমানে অন্য আয় থাকে তাহলে তার বিবরণ কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তারপরে বলা হচ্ছে অন্য সূত্র হইতে পাইয়া থাকিলে তার বিবরণ, যদি অন্য সূত্রের বা আপনি কোনো ব্যবসা করেন বা অন্য কাজ যদি আপনি করে থাকেন তাহলে তার বিবরণও কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে। তারপরে এখানে কি বলা হচ্ছে দেখুন, ক বিষয় হ্যাঁ হলে এবং খ এর জন্য স্থানীয় পঞ্চায়েতের প্রধানের শংসাপত্র যুক্ত করিতে হইবে। তো এখানে বলা হয়েছে কৃষি শ্রমিক কিনা, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁর উপরে টিক চিহ্ন দেবেন, না হলে নার উপরে টিক চিহ্ন দেবেন। তারপরে এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে বসবাসের কাল, মানে পশ্চিমবঙ্গে আপনি কত বছর ধরে বসবাস করছেন তার সংখ্যা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। মানে যদি আপনি 10 বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করেন তাহলে 10 বছর লিখতে হবে, 15 বছর ধরে বসবাস করলে 15 বছর এখানে লিখে দেবেন। তারপর এখানে বলা হচ্ছে তপশিল ভুক্ত জাতি উপজাতি কিনা, যদি আপনার ক্ষেত্রে হ্যাঁ হয় তাহলে হ্যাঁ করবেন, আর যদি না হয় তাহলে আপনি না করবেন। তবে এখানে মনে রাখবেন যদি আপনি হ্যাঁ করেন তাহলে কিন্তু আপনাকে তার যে সার্টিফিকেট সেটি কিন্তু এই ফর্মটির সঙ্গে জমা করতে হবে। তারপর এখানে বলা হয়েছে আবেদনকারীর পরিবারস্থ ব্যক্তিদের পূর্ণ বিবরণ। এখানে এবার আবেদনকারীর পরিবারের সদস্যদের ডিটেলস বা তথ্য লিখতে হবে। তো তার জন্য ফার্স্ট আপনারা আবেদনকারীর পরিবারের যে সদস্যদের নাম এখানে বসিয়ে দেবেন। নাম এখানে দেওয়ার পরে আপনারা এখানে ঠিকানাটি দিয়ে দেবেন। তারপরে কিন্তু বয়স এখানে বসাতে হবে, তারপর পেশা, তারপর মাসিক আয় এবং আবেদনকারীর সাথে কি সম্পর্ক সেটা, তারপরে এখানে আবেদনকারীর উপর নির্ভরশীল কিনা সেটাও কিন্তু আপনাকে এখানে লিখতে হবে, হ্যাঁ অথবা না। তো এইভাবেই আবেদনকারীর পরিবারের যতগুলো সদস্য রয়েছে সমস্ত সদস্যদের ডিটেলস বা তথ্য আপনারা এখানে লিখে দেবেন। তো ডিটেলসগুলো এখানে লিখে দেওয়ার পরেই কিন্তু এবার এখানে বলা হচ্ছে যে কেন্দ্র বা রাজ্য সরকারের তরফ থেকে কোনো অন্য কোনো ভাতা পান কিনা, যদি ভাতা পেয়ে থাকেন তাহলে আপনারা হ্যাঁ করবেন, আর যদি আপনি ভাতা না পেয়ে থাকেন তাহলে আপনারা এখানে নাতে ক্লিক করবেন বা এই হ্যাঁ অথবা না এর উপর টিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর এখানে আবেদনকারীর একটি স্বাক্ষর করতে হবে এবং সাথে যদি আবেদনকারী স্বাক্ষর করতে না পারে তাহলে কিন্তু এখানে টিপসই দিয়ে দেবে। তারপর আপনি ফর্মটি কবে জমা করছেন তার যে তারিখ সেটিও কিন্তু আপনাকে এখানে নিচে লিখে দিতে হবে। তো তারিখ নিচে লিখে দেওয়ার পরে এখানে যে আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন যে আপনার গ্রাম পঞ্চায়েতের প্রধান বা সভাপতি বা পঞ্চায়েত সমিতির সদস্য এখানে একটি সিগনেচার বা স্বাক্ষর করবেন এবং তাদের যে সিলমোহর রয়েছে তারা কিন্তু তাদের সিলমোহরটি এখানে দিয়ে দেবেন বা স্ট্যাম্প এখানে মেরে দেবেন। এবার এটি হচ্ছে ফর্মের ফার্স্ট পেজ। এবার ফর্মের সেকেন্ড পেজ রয়েছে যেটি কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর ফর্ম। তো এই 2 নম্বর ফর্মটি কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তো এই 2 নম্বর ফর্মে দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার নাম বা আবেদনকারীর নাম বসিয়ে দেবেন, তারপরে আবেদনকারীর পিতা বা স্বামীর নাম বসাবেন, তারপরে গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, জেলার নাম এবং কত বছর ধরে রয়েছেন সেই বছরটি কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে। তারপরে এখানে আপনারা আপনার গ্রামের যে প্রধান মানে আপনার গ্রাম পঞ্চায়েতের যে প্রধান তিনার একটি স্বাক্ষর করে নেবেন এবং এখানে তিনার যে সিলমোহর সেটিও মেরে নেবেন। তারপরে এখানে আপনারা পুনরায় আবেদনকারীর নাম, তারপরে পিতা বা স্বামীর নাম, এখানে গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, জেলার নাম, এগুলো আপনারা এখানে পুনরায় একইভাবে বসিয়ে দেবেন এবং সাথে আপনি আপনার বিএল এবং এলআরও বা রেভিনিউ অফিসার বা রেভিনিউ ইন্সপেক্টরের স্বাক্ষর করে নেবেন এবং তাদের যে সিলমোহর সেটিও আপনারা এখানে মেরে দেবেন। তো এগুলো হয়ে যাওয়ার পরে আপনারা যদি আরও একবার নিচের দিকে যান তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন যে আরও দুইটি স্বাক্ষর করার ঘর এখানে দেওয়া রয়েছে। যেমনটা এখানে আপনি আপনার নাম পুনরায় এখানে বসিয়ে দেবেন, তারপরে পিতা বা স্বামীর নাম, গ্রাম, পোস্ট অফিস, জেলা, এগুলো আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে বলা হচ্ছে ব্লক উন্নয়ন আধিকারিক, মানে ব্লক উন্নয়নের যে আধিকারিক রয়েছে তিনার এখানে একটি সিগনেচার করে নেবেন বা এখানে স্বাক্ষর করে নেবেন এবং তিনাদের যে সিলমোহর তিনারা কিন্তু এখানে স্ট্যাম্প মেরে দেবেন। তারপর আপনাকে পুনরায় এখানেও আপনার বা আবেদনকারীর নাম, তারপরে পিতা বা স্বামীর নাম, গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, জেলার নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এবার পঞ্চায়েত সমিতির যে সভাপতি তিনারও কিন্তু একটি স্বাক্ষর এখানে প্রয়োজন হবে। তো এখানে স্বাক্ষরটি দিয়ে তাদের যে সিলমোহর সেটিও কিন্তু আপনারা এখানে দিয়ে নেবেন। তো এই সমস্ত কাজগুলো এখানে কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা যেতে আরও পেজটি নিচের দিকে দেখতে চান তাহলে দেখবেন যে এখানে কিন্তু আপনাদের আর কোনো কাজ নেই, এগুলো সম্পূর্ণটাই অফিসিয়ালি। তো এগুলো অফিস থেকে ফিল করা হবে। তো এখানে আপনাদেরকে কোনো কাজ নেই, এখানে আপনারা কিছুই করবেন না, জাস্ট ফর্মটি ফিল আপ হয়ে গেছে। এবার ফর্মটি আপনাকে আপনার কৃষি অফিসে জমা করতে হবে। তবে বিষয় হচ্ছে কি যে এই ফর্মটির সঙ্গে কি কি ডকুমেন্ট আপনারা অ্যাটাচ করে কৃষি অফিসে জমা করবেন, তো সেই ডকুমেন্টগুলো কিন্তু এই ফর্মেই দেওয়া রয়েছে। যেমনটা এখানে ধরুন, যদি আপনি শারীরিকভাবে অক্ষম হন তাহলে আপনাকে কিন্তু আপনার প্রতিবন্ধী সার্টিফিকেট এখানে যুক্ত করতে হবে বা এই ফর্মটির সঙ্গে অ্যাটাচ করতে হবে। এছাড়াও যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই আপনি আপনার কাস্ট সার্টিফিকেট এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দেবেন। সঙ্গে Aadhaar card, voter card, bank account, তারপরে জমির রেকর্ড, সাথে স্থানীয় বাসিন্দা কিনা আপনি তারও একটি প্রমাণপত্র আপনাকে কিন্তু এই ফর্মটির সঙ্গে জমা করতে হবে, যেটির সার্টিফিকেট আপনি আপনার গ্রাম পঞ্চায়েত থেকেই পেয়ে যাবেন। তো এবার এই কৃষক ভাতা নেওয়ার জন্য কিন্তু কিছু শর্ত রয়েছে, তবে কি কি সেই শর্ত, চলুন এবার সেই শর্তগুলো জেনে নেওয়া যাক। তো এই কৃষক ভাতা নেবার জন্য কিন্তু বিশেষ 5টি শর্ত রয়েছে। তো তার মধ্যে প্রথম মানে 1 নম্বর যে শর্ত সেটি কিন্তু এখানে আপনারা স্পষ্টভাবে দেখতে পেয়ে যাবেন যে 1/1/2024 তারিখ অনুযায়ী বয়স ন্যূনতম 60 বছর হতে হবে। শারীরিকভাবে অক্ষম যদি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু 50 বছর হলেও আবেদন করা যাবে। তারপরে 2 নম্বর যে শর্ত এখানে দেওয়া রয়েছে, কমপক্ষে পশ্চিমবঙ্গে 10 বছর বসবাস করতে হবে। তারপরে এখানে 3 নম্বরে বলা হয়েছে আপনার নিজের নামে জমি থাকলে 1 একর এবং যদি বর্গা জমি হয় তাহলে 2 একর এর বেশি জমি থাকা চলবে না। তারপরে এখানে বলা হয়েছে এছাড়াও ভূমিহীন ক্ষেত মজুরি যারা তারাও আবেদন করতে পারবে, অর্থাৎ জমি না থাকলেও আবেদন করা যাবে। তারপরে এখানে 4 নম্বরে যে শর্ত দেওয়া রয়েছে, জীবন ধারণের জন্য অন্য কোনো সংস্থান নেই কিংবা নিকট আত্মীয় কেউ দেখভাল করে না। তারপরে এখানে 5 নম্বরে যে শর্ত দেওয়া রয়েছে, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার অথবা তাদের দ্বারা পরিচালিত পোষিত কোনো সংস্থা থেকে কোনো প্রকার ভাতা বা আর্থিক সাহায্য পান না, তাহলেই আবেদন করতে পারবেন। মানে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যদি আপনি কোনো ভাতা পেয়ে থাকেন তাহলেও কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। তার জন্য আপনাকে এই কৃষক ভাতার জন্য ইনএলিজিবল করে দেওয়া হবে। তবে যদি আপনি কোনো ভাতা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এই কৃষক ভাতা নেবার জন্য আবেদন করতে পারেন। তো এই 5টি শর্ত রয়েছে বিশেষ করে। তো আপনি যদি এই কৃষক ভাতা নেবার জন্য আবেদন করতে চান তাহলে অবশ্যই আবেদন করুন। আবেদন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং আবেদনের ফর্মটি আপনারা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ চ্যানেলে যদি আপনি এখনো পর্যন্ত আমাদের ফলো না করে থাকেন তাহলে অবশ্যই সেখানে গিয়ে আমাদের ফলো করুন। সেখানে আমি নানা রকম ফর্ম এবং নিত্য নতুন আপডেট দিয়ে থাকি। তো আপনি যদি এই কৃষক ভাতা আবেদন করার ফর্মটি ডাউনলোড করতে চান তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো সেখান থেকেও আপনারা ফর্মটি ডাউনলোড করবেন। তবে আমি আপনাদেরকে রেকমেন্ডেড করতে চাই যে এখানে যে কৃষক ভাতা নেবার জন্য আবেদন ফর্ম, এই আবেদন ফর্ম কিন্তু আপনারা আপনাদের কৃষি অফিসেই পেয়ে যাবেন। আপনারা কৃষি অফিস থেকে ফর্মটি নিয়ে ফিল আপ করে আপনারা পুনরায় ওখানেই জমা করবেন। তো আপনারা এই ফর্মটি এখানে ওখানে খোঁজাখুঁজি না করে সরাসরি কৃষি অফিসে চলে যান। কৃষি অফিসেই আপনি ফর্মটি পেয়ে যাবেন। কৃষি অফিস থেকে ফর্মটি নিয়ে ফিল আপ করে আপনি সেখানেই জমা করে দেন। কারণ এখানে ওখান থেকে ফর্ম নেওয়ার পরে আপনি কৃষি অফিসে জমা করতে গেলে সেখানে ডুপ্লিকেট ফর্ম বলে কিন্তু আপনার ফর্মটি নাও নেওয়া হতে পারে। তাই আপনি অবশ্যই কৃষি অফিস থেকেই আপনি ফর্মটি গ্রহণ করবেন এবং ফর্মটি সম্পূর্ণভাবে ফিল আপ করে সঙ্গে যে ডকুমেন্টগুলোর কথা বলা হলো ডকুমেন্টগুলো অ্যাটাচ করে আপনি আপনার কৃষি অফিসে জমা করে দেন, তাহলে কিন্তু এটি অনেক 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 ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনারা বন্ধুদের সাথে শেয়ার করবেন। সাথে যদি আপনি পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অল করবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।